মুক্তোর মতো গোল গোল বোঁদে খেতে কার না ভালো লাগে বলুন তো? কিন্তু যখন আমরা বোঁদে বানানোর কথা ভাবি তখন মনে হয় অনেক ঝামেলার ব্যাপার। কিন্তু আজ আমি কোনো ঝামেলা ছাড়াই, বেসন ছাড়াই মিষ্টি বোঁদে রেসিপি নিয়ে এসেছি, সেটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এটা খেতে অনেকটা জিলেপির মতো মনে হবে, আর তৈরি করা ভীষণই সহজ, খেতে দারুণ টেস্টি। তাহলে চলুন কিছু টিপস আর ট্রিক্স ফলো করে রসালো বোঁদে বানানো স্টার্ট করি। মিষ্টি রসালো বোঁদে বানানোর জন্য আমি নিয়েছি আগের থেকে ভিজিয়ে রাখা বিউলির ডাল। এখানে আমি হাফ বাটি বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম 3 থেকে 4 ঘন্টা মতো। তারপর সেটা জল থেকে ছেঁকে তুলে রেখেছি। হাফ বাটি বিউলি ডালটা এক বাটি ভর্তি হয়ে গেছে। দেখুন দেখুন ভালোভাবে নরমও হয়ে গেছে। ডালটা ভিজে এরকম নরম হয়ে যাওয়া দরকার। এবার এখানে নিয়েছি ময়দা। ডাল যেহেতু ভিজিয়ে রাখার পর এক বাটি হয়ে গেছে, সেজন্য ময়দাও এখানে এক বাটিই দরকার। দুটোর পরিমাণ সমান রাখতে হবে। এবার কি করব, এই ভেজানো ডাল মিক্সারে নিয়ে নেব। তারপর প্রথমে সামান্য পরিমাণ জল দিয়ে পেস্ট বানিয়ে নিতে হবে। তারপর আবারও অল্প জল দিয়ে ফাইন পেস্ট বানিয়ে নেব। এইভাবে পিষে নিলে ডাল খুব ভালোভাবে ফাইন পেস্ট তৈরি হয়ে যাবে, একেবারে দানা দানা অংশ থাকবে না। দেখুন ফাইন পেস্ট বানিয়ে নিয়েছি। আচ্ছা, এটা প্রথমে বেটে নেওয়ার পর আরও কিছুক্ষণ মিক্সিতে এটা চালিয়ে নিয়েছি, যাতে ডালটা একদম ফ্লাফি হয়ে যায়। দেখুন অনেকটা ফ্লাফি হয়ে গেছে। এটাকে অনেকক্ষণ ধরে হুইস্ক দিয়ে আর ঘাঁটার দরকার পড়বে না। আপনি চাইলে বাটিতে ঢেলে নেওয়ার পর হুইস্ক দিয়ে ভালোভাবে অনেকক্ষণ ফেটিয়ে নিতে পারেন। এরকম ফ্লাফিনেস হওয়া খুবই জরুরি, তাহলে কী হবে, বোঁদেগুলো একদম গোল গোল মুক্তোর মতো তৈরি হবে আর মাঝখানটা ফাঁপা তৈরি হবে। তাহলে বোঁদের ভেতরের রসটা ভালোভাবে অ্যাবজর্ব করে নেবে। এবার ডাল বাটাটা একটা বাটিতে ঢেলে নেব। ডালটা ভালোভাবে ফেটানো হয়েছে কিনা তার জন্য একটা টেস্ট করে নেব। একটা বাটিতে একটুখানি জল নিয়ে নিয়েছি, এতে একটুখানি ডালের ব্যাটার দিয়ে দেবো। দেখুন ডালের ব্যাটারটা জলের মধ্যে ভেসে উঠেছে, জলের মধ্যে ডুবে যায়নি। এরকমভাবে ডালটা ফেটিয়ে নিতে হবে, মিক্সিতে হোক বা হুইস্কার দিয়ে। দেখুন নড়িয়েও দেখিয়ে দিচ্ছি, যত নড়ালেও জলের মধ্যে ডুবে যাচ্ছে না আর জলের মধ্যে মিশেও যাচ্ছে না। এবার চলুন ময়দাটাকে ফেটিয়ে রেডি করে নিতে হবে। ময়দা একটা বাটিতে ঢেলে নিলাম। প্রথমে অল্প জল দিয়ে দেবো, দিয়ে মিক্স করে নেব। তারপর আবারও অল্প জল দিয়ে মিক্স করে নিতে থাকবো। অল্প অল্প জল দিয়ে ময়দা ফেটিয়ে নিতে হবে, ময়দাতে যেন কোনো লামস না থাকে। ময়দার গোলাটা একটু পাতলাই রাখতে হবে, যাতে যখন এতে বিউলির ডালের পেস্টটা অ্যাড করব তখন তাহলে পারফেক্ট কনসিস্টেন্সি এসে যাবে। ময়দাটাকেও হুইস্ক দিয়ে 2 থেকে 3 মিনিট পর্যন্ত ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, যাতে ময়দাতেও ভালোভাবে ফ্লাফিনেস এসে যায়। তাতে বোঁদেগুলো গোল গোল তৈরি হবে, ফ্ল্যাট হয়ে যাবে না। এরকম ছোট ছোট টিপস ফলো করলে আপনিও পারফেক্ট রসালো বোঁদে ঘরেই তৈরি করে নিতে পারবেন। ময়দার পাতলা ব্যাটার তৈরি করে নিলাম। এবার এদিকে যে ডাল বাটা রেখেছিলাম এটাকে শুধু 1 মিনিটের জন্য ফেটিয়ে নেব, কারণ কিছুক্ষণ ধরে ডাল বাটাটা রাখা আছে, সেজন্য ময়দাতে মেশানোর আগে একবার ভালোভাবে এটাকে ফেটিয়ে নিতে হবে। এখানে হচ্ছে যত ভালোভাবে ব্যাটার তৈরি করে নিতে পারবো, যত ফ্লাফি ব্যাটার তৈরি হবে তত বোঁদেগুলো গোল গোল তৈরি হবে। এবার ময়দার ব্যাটারটা যে বানিয়ে রেখেছিলাম সেটা ডালের মধ্যে দিয়ে মিক্স করে নেব।
ব্যাটারের কনসিস্টেন্সি এই সময় অ্যাডজাস্ট করে নিতে পারেন। যদি ব্যাটার গাঢ় মনে হচ্ছে তাহলে আরও জল অ্যাড করতে পারেন। এখানে বোঁদেতে কালারের জন্য সামান্য একটু ফুড কালার ইউজ করছি। ফুড কালার দেওয়াটা অপশনাল। যদি বোঁদের কালার হলুদ রঙের চান তাহলে এতে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিতে পারেন। সব কিছু আরেকবার ভালোভাবে মিক্স করে নেব। দেখুন ভালোভাবে মিক্স করে নিয়েছি। এইরকম কনসিস্টেন্সি দরকার বোঁদে বানানোর জন্য। ব্যাটারটা অনেক বেশি পাতলাও নয়, অনেক বেশি গাঢ়ও নয়। এইরকমভাবে ব্যাটার বানিয়ে রেডি করে নেবেন। এবারে দিকে তেল গরম হতে বসিয়ে দিয়েছি। একটা টুথপিক দিয়ে চেক করে নেব তেলটা গরম হয়েছে কি না। দেখুন টুথপিকের মধ্যে বাবলস এসে যাচ্ছে, তার মানে তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। আপনি চাইলে একটু ব্যাটার দিয়েও চেক করে নিতে পারেন তেলটা গরম হয়েছে কিনা জানার জন্য। আর আপনি চাইলে বোঁদে ঘিতে বানাতে চাইলে ঘিতেও বানিয়ে নিতে পারেন। এখানে দেখুন একটা আমি ঝাঁঝরি নিয়েছি বা ঝাড়া নিয়েছি। আপনার কাছে যেটা আছে সেটাই নিয়ে নেবেন। ঝাড়া বা ঝাঁঝরি না থাকলে তেলে ভাজার জন্য যে আমরা ছান্তা ইউজ করি সেটাও নিয়ে নিতে পারেন। এবার ঝাড়াটা একটু তেলের কাছ থেকে ওপরে রাখবো, দিয়ে এক হাতা ব্যাটার দিয়ে দেবো। প্রথম স্টেপে ব্যাটার ঝাড়ার ওপর দিয়ে দিয়েছি, কিন্তু এটাকে নড়াইনি। যেই ব্যাটারটা তেলের মধ্যে পড়ছে সেটা অটোমেটিক পড়ছে। এবার মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। বেসনের মধ্যে থেকে বিউলি ডালের মধ্যে একটু বেশি সময় ধরে ভেজে নিতে হয়। দেখুন হালকা গোল্ডেন কালার এসে গেছে আর ভালোভাবে ক্রিস্পি হয়ে গেছে। যখন এগুলো ভালোভাবে ক্রিস্পি হয়ে যাবে তখন এগুলো অনেক হালকা হয়ে যাবে আর ফেনাও গায়েব হয়ে যাবে। তার মানে বোঁদেগুলো ভালোভাবে ক্রিস্পি হয়ে গেছে, একটু কাঁচা নেই। এইরকমভাবে ব্যাটারে জোর না দিয়ে তেলের মধ্যে পড়তে দেবো, তখন দেখবেন বোঁদেগুলো একটু ছোটো ছোটো সাইজের তৈরি হচ্ছে। আপনি যদি এরকম ছোট ছোট বোঁদে বানাতে চান তাহলে কোনো চাপ না দিয়ে আস্তে আস্তে ছোট ছোট বোঁদে বানিয়ে নিতে পারেন। দেখুন বোঁদেগুলো কত সুন্দর গোল গোল তৈরি হয়েছে, মনে হচ্ছে না একেবারে মুক্তোর মতো। আপনিও যখন এরকম বোঁদে বানাবেন খুব সুন্দর বোঁদে তৈরি হবে। এবার এগুলো একটা প্লেটে ঢেলে নিয়েছি। প্রথম ব্যাচটা আমরা যেভাবে বোঁদে বানিয়েছি তাতে একটু বেশি সময় লাগে বানাতে। এবার একটু বড় সাইজের বোঁদে বানিয়ে নেব। এবার যে ব্যাটারটা দেবো তাতে একটুখানি প্রেসার দিতে হবে। হাতা দিয়ে আস্তে আস্তে করে একটু গোল গোল ঘোরালে ব্যাটার একটু বেশি পরিমাণে তেলের মধ্যে পড়বে আর বোঁদের সাইজটাও একটু বড় সাইজের তৈরি হবে। দেখুন সব বোঁদেগুলো কি সুন্দর গোল গোল তৈরি হচ্ছে। ব্যাটার তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে তেলের ভেতর ঢুকে যাচ্ছে, কিন্তু তেলের থেকে সঙ্গে সঙ্গে ফুলে ওপরে উঠে ভেসে উঠছে। এরকমভাবে পারফেক্ট ব্যাটার তৈরি করে নিতে হবে। এগুলোকেও হালকা গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি, তেল থেকে তুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর বোঁদে তৈরি হয়েছে। এটাকেও প্লেটে নামিয়ে নিচ্ছি। এবার দুটো বোঁদের মধ্যে ডিফারেন্স দেখুন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব বেশি ডিফারেন্স নেই। আসলে বোঁদে বানানো ঝাড়া নিয়ে ছোট বড় ডিফারেন্স তৈরি হবে। আমি যে বোঁদে বানানোর ঝাড়াটা ইউজ করেছি তাতে বেশি ডিফারেন্স হয়নি। দেখুন দেখতে কি সুন্দর কিউট কিউট লাগছে, তাই না? ছোট বা বড় সাইজের আপনার যেমন পছন্দ তেমন বোঁদে বানিয়ে নিন, টেস্টে কোনো ডিফারেন্স হবে না। আমি সব বোঁদেগুলো এভাবে ভেজে রেডি করে নিচ্ছি। দেখুন প্রথমে যতটা তেল কড়াইতে দিয়েছিলাম ততটাই তেল আছে। বোঁদেগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে তেলও কম টানবে। দেখুন সব বোঁদেগুলো ভেজে রেডি করে নিয়েছি। আপনি চাইলে এই বোঁদেগুলো নোনতা হিসেবেও খেতে পারেন। চিনির রসে না ডুবিয়ে এতে চাট মশলা, গোলমরিচ গুঁড়ো দিয়ে আর নুন দিয়ে নোনতা বোঁদে হিসেবেও খেতে পারেন। আর দেখুন বোঁদেগুলো ভেতর থেকে অনেকটা ফাঁপা তৈরি হয়েছে, সেই জন্য চিনির রস ভালোভাবে অ্যাবজর্ব করে নেবে।
এবার মিষ্টি বোঁদের জন্য চিনির শিরা বানিয়ে নেব। তার জন্য একটা কড়াই নিয়ে নিচ্ছি, এতে দিয়ে দিলাম 1.5 বাটি চিনি, আর সেই বাটির মাপে হাফ বাটি নিয়ে নেব জল। যতটা চিনি তার হাফ নিতে হবে জল। জল এতটাই নিতে হবে যাতে চিনিটা জলের মধ্যে মিশতে মিশতে একটু স্টিকি হয়ে যায়। যদি বেশি করে জল নেবেন তাহলে চিনি বেশিক্ষণ ফুটিয়ে ফুটিয়ে রান্না করে গাঢ় করতে হবে। এরকম অল্প জল দিয়ে তৈরি করলে সুবিধা হবে। যখনই চিনি গলে যাবে আঙুলে করে একটু চেক করে নিতে হবে এটা ঠিকঠাক আঠালো লাগছে। এরকমই চিনি শিরা বানিয়ে নিতে হবে। শিরাটা অনেক বেশি পাতলা বা গাঢ় হবে না, নাহলে বোঁদেতে ভালোভাবে শিরাটা অ্যাবজর্ব করতে পারবে না। এবার বোঁদেতে একটু ফ্লেভারের জন্য দিয়ে দিলাম একটুখানি এলাচ গুঁড়ো বা থেতো করা এলাচ, আর কালারের জন্য একটুখানি কালার দিয়ে দিচ্ছি। আপনি এতে ফ্লেভারের জন্য কেওড়া জলও দিতে পারেন বা রোজ ওয়াটারও ইউজ করতে পারেন। এবার ভালোভাবে মিক্স করে নেব, দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তারপর 1-2 মিনিট ধরে এরকম নেড়ে চেড়ে নেব, কারণ চিনির রসটা অনেক বেশি গরম আছে। একটু নেড়ে চেড়ে সামান্য একটু ধোঁয়াটা কমিয়ে নিতে হবে। একটুখানি গরমটা কমিয়ে নেওয়ার পর তারপর তৈরি করে রাখা বোঁদেগুলো এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিক্স করে নেব। চিনির রসের মধ্যে বোঁদেগুলো দেওয়ার মাত্রই দেখুন কত সুন্দরভাবে চিনির রস অ্যাবজর্ব করে নিচ্ছে, কারণ বোঁদে প্রথমেই তৈরি করে রেখে দিয়েছিলাম। যতক্ষণ শিরা তৈরি হচ্ছিল ততক্ষণ বোঁদেও ঠান্ডা হয়ে গেছিলো। যদি গরম গরম বোঁদে শিরার মধ্যে ঢেলে দেওয়া হতো তাহলে বোঁদেগুলো অনেক নরম হয়ে গলে যেতে পারে। এরকম গোটা গোটা থাকবে না। প্রথমে ভালোভাবে শিরার সঙ্গে মিক্স করে নেব বোঁদেগুলো। তারপর আস্তে আস্তে যখন রেস্টে থাকবে তখন আরও ভালোভাবে রসটা অ্যাবজর্ব হয়ে যাবে। দেখুন ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার আধ ঘন্টা মতো এভাবেই রেখে দেবো। আধ ঘন্টার মধ্যে যতটা রস আছে আরও খুব ভালোভাবে রসটা টেনে নেবে আর খুব সুন্দর ঝরঝরে তৈরি হয়ে যাবে। আপনি চাইলে মাঝে মাঝে একটু মিক্স করে নিতে পারেন। এবার দেখুন আমাদের বোঁদের ফাইনাল লুক। আর কড়াইয়ের নিচে একদম রস বেঁচে যায়নি। বোঁদেগুলো এতটাই ফাঁপা ছিল যে পুরোপুরি চিনির রসটা টেনে নিয়েছে আর খুব সুন্দর ঝরঝরে হয়েছে। আর এই বোঁদের টেস্ট গরম গরম খেতে একদম জিলিপির মতো লাগে, কিন্তু যদি এক দুদিন রেখে খাবেন তাতেও এগুলো ভালো থাকবে আর খেতে আরও বেশি টেস্টি লাগবে। রেখে রেখে খেলে এর টেস্ট আরও বেড়ে যায়। আর এই বোঁদে এক দুদিন নয়, এক সপ্তাহ মতো স্টোর করে রেখে খেতে পারবেন। এবার দেখুন কত সুন্দরভাবে রসটা ভেতরে ঢুকে রসালো হয়েছে। তো বন্ধুরা, ভিডিওতে বলা সব টিপসগুলো ফলো করে একবার এই বোঁদে অবশ্যই তৈরি করুন। আমি আশা করছি আপনিও এরকম বোঁদে বানিয়ে নিতে পারবেন। তাহলে এই রেসিপি ট্রাই করুন, কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবেন। আজ তাহলে এই পর্যন্ত, চলে আসবো আর একটা অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.